নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, আজকের ভিডিওতে যে ট্রান্সফার আপডেটগুলো দিতে চলেছি সেগুলো কিন্তু প্রত্যেকটা বাঙালি প্লেয়ারকে নিয়ে, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যদি আমরা একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সে কিন্তু এই মুহূর্তে টিম ইন্ডিয়ার জাতীয় টিমের হয়ে খেলছে। তো সে আর কেউ নয়, সে হলো আমাদের ব্যারাকপুরের ছেলে রহিম আলী। তো এই রহিম আলী হচ্ছেন একজন 24 বছর বয়সী সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার, যাকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। খেলছিলেন চেন্নাইন এফসির হয়ে এবং চেন্নাইয়ের সঙ্গে তার এই মে মাসেই চুক্তি শেষ হয়ে গেলেও এখনও কিন্তু চুক্তি সে বাড়ায়নি। তো শোনা যাচ্ছে উড়িষ্যা এফসির তরফ থেকে একটা মোটা টাকার অফার তার কাছে পাঠানো হয়েছে। এছাড়াও চেন্নাইয়ের তরফ থেকেও চুক্তি বাড়ানোর অফার তার কাছে রয়েছে। তো এবার দেখো, উড়িষ্যার কোচ লোবেরা যেমন ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করতে ভালোবাসেন, ঠিক তেমনি চেন্নাইয়ের কোচ when কোয়েলও ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করতে খুবই ভালোবাসেন। এবার রহিম আলীকেই ঠিক করতে হবে সে এই দুজনের মধ্যে কার আন্ডারে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তবে আরও একটা খবর যেটা বেরিয়ে আসছে সেটা হলো রহিম আলী চেন্নাইতে থাকতে চাইছে না, সে অন্য কোনো ক্লাবে যাওয়ার জন্য ট্রাই করছে। তো এবার যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু আরও একজন গোলকিপারকে সাইন করিয়ে নিল। তো সে হচ্ছে রাজ বর্মন, যে কিন্তু আমাদেরই ওয়েস্ট বেঙ্গলেরই শিলিগুড়িরই ছেলে, খেলছিলেন আই লিগের সেকেন্ড ডিভিশনের ক্লাব ইউনাইটেড এসসির হয়ে এবং একটা সময় এটিকের সঙ্গেও কিন্তু যুক্ত ছিল। তো এই রাজ বর্মনকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টস। তো এরপরে যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal ও কিন্তু একটা নতুন সাইনিং কমপ্লিট করে ফেললো। সেটা হচ্ছে 23 বছর বয়সী বাঙালি সেন্টার ব্যাক বিশ্বজিৎ হেমব্রম। তিনি কিন্তু East Bengal এফসিতে যোগ দিলেন আসন্ন সিএফএল এর জন্য। এর আগে তিনি কিন্তু সন্তোষ ট্রফিতেও খেলেছেন। তো মোটামুটি ভালো একটা সাইনিং East Bengal এর জন্য। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের নতুন কোচ নিয়ে কিন্তু অনেক নামই বাজারে ঘোরাঘুরি করছে এবং তোমাদের কিন্তু আগেও জানিয়েছি যে মোহনবাগানের কোচ কিন্তু একজন স্প্যানিশ কোচ হতে চলেছে এবং তার সঙ্গে লা লিগারও একটা কানেকশন রয়েছে। তো এবার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ডিয়েগো আলানসোর নামটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মার্কাস গতকাল জানিয়ে দিয়েছে যে এটা পুরোটাই একটা ফেক নিউজ, ভুয়ো খবর। আর মোহনবাগানের কোচের নাম জানার জন্য কিন্তু আমাদের এখনো 3 থেকে 4 দিন ওয়েট করতেই হবে, তারপরেই আমরা সবকিছু জানতে পারবো, তার আগে নয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।